মানে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী আমি জীবনে দেখিনি যে অক্ষমতাকে ঢাকার জন্য নির্যাতিতার উপর দোষ চাপান। না, চোর, ধর্ষণকারী, ডাকাতদের দল তৃণমূল কংগ্রেস। আর এরা জানে যে আমরা যা খুশি করি, আমাদের নেত্রী আছেন, চোরেদের রানী আছেন, আমাদের কিছু হবে না।
মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মহিলারা রাত্রেবেলা একেবারে বাইরে বেরোবেন না, রাত 8টার পর থেকে মহিলারা বাইরে বেরোবেন না, ডিউটিতে যাবেন না, কি বলবেন?
মুখ্যমন্ত্রী নিজেও বেরোবেন না তো, কারণ উনি তো মহিলা। তাহলে উনি আগে ওনার বাড়ির সবাইকে নিয়ে রাত্রে ঘরে ঢুকে যান, এবং এরপরে হয়তো দিনের বেলাতেও বলবে মেয়েদের বেরোতে না, কারণ যে হারে উনি একটার পর একটা কথা বলে যাচ্ছে তাতে মনে হচ্ছে বাংলার মেয়েদের ঘরেতে থাকতে হবে, বাইরে বেরোনো যাবে না। মানে এরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী আমি জীবনে দেখিনি যে অক্ষমতাকে ঢাকার জন্য নির্যাতিতার উপর দোষ চাপান। সে জিনিস ওনার মুখ থেকে
বলছেন যে রাত্রেবেলা বেরোলে প্রশাসনের কাছে খবর যায় না, খবর পৌঁছায় না প্রশাসনের কাছে।
প্রশাসনের কাছে খবর যায় না নয়, দোষী ব্যক্তিরা যদি সত্যিকারের শাস্তি পায় তাহলে তার ভয় পায়। ইউপিতে কোনো ঘটনা ঘটলে এনকাউন্টার হয়, আর এখানে ঘটনা ঘটলে দোষী যদি তৃণমূলের লোক হয় তাকে ছাড়ানো হয়। এটাই হচ্ছে ফারাক। ধর্ষণ সারা ভারতবর্ষের অনেক রাজ্যেই হচ্ছে, কিন্তু কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এইরকম কথা বলতে শুনিনি যে সে যে মেয়েটি নির্যাতিতা তার চরিত্র নিয়ে কথা বলতে। কোনোদিন এটা শুনিনি যে তুমি বাড়ি থেকে বেরিয়েছো কেন, এটা তোমার অপরাধ। এটা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত বলেছেন বলে আমরা জানি না। এটাই ফারাক অন্য রাজ্যের সঙ্গে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী।
আমরা একবার দেখলাম যে আরজিকর কাণ্ডের এক বছর পার হতে না হতে আবারও দুর্গাপুর মেডিকেল কলেজে একই রকমের একটা ঘটনা। এর আগে আমরা দেখলাম কসবা ল কলেজে একই রকম ঘটনা। রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা, কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে চুপ, কোন রকম কোনো শাস্তির ব্যবস্থা নেই, শুধুমাত্র অপরাজিতা বিলের কথা বলছেন।
না, চোর, ধর্ষণকারী, ডাকাতদের দল তৃণমূল কংগ্রেস। আর এরা জানে যে আমরা যা খুশি করি, আমাদের নেত্রী আছেন, চোরেদের রানী আছেন, আমাদের কিছু হবে না। তার জন্য এরা বুক ফুলিয়ে করে বেড়াচ্ছে। তার জন্য কোনো অপরাধের শাস্তি নেই বলে, লোককে বাঁচানোর চেষ্টা হচ্ছে বলে তার জন্য এরা সাহস পেয়ে যাচ্ছে, এরা করে যাচ্ছে। কারণ এরা জানে আমাদের রাজ্যে কিছু হবে না, কারণ আমরা তৃণমূল করি।
একদিকে যখন রাজ্যপাল বলছেন যে রাজ্যের বুকে মহিলারা সুরক্ষিত নয়, অপরদিকে মুখ্যমন্ত্রী বলছেন অপরাজিতা বিল আটকাচ্ছেন কেন রাজ্যপাল, কি বলবেন?
যে বিল আছে সে অনুযায়ী, যে আইনটা আছে, বিল নয়, যে আইনটা আছে সে আইন অনুযায়ী করুন না। যে আইনটা আছে, নতুন বিএনএস এ যে আইন, যে ধারা আছে তাতে শাস্তি দিন না। অপরাধীরা ধরা পড়ছে না কেন? অপরাধীদের ধরতে কে বারণ করেছে? আপনি অপরাজিতা বিলের ওপর চাপ দিয়ে বেরিয়ে যেতে চাইছেন, কিন্তু যে আইন আছে সেই আইন অনুযায়ী শাস্তি দিন। কেন তাদের বাঁচানোর চেষ্টা হচ্ছে? কেন তাদের পক্ষে কথা বলছেন? ওই ল কলেজের ঘটনার পরেও তো ওই ধর্ষণকারীর পক্ষেও তৃণমূলের দু একজনের দু রকম কথাবার্তা শোনা গেছে। এটা কেন হবে? আগে যে আইনে সে আইনে করুন, তাতে অনেক কিছু করা যাবে। সারা ভারতবর্ষ সেই আইনে করতে পারছে, আপনি পারছেন না।
এবং 3 মাসের মধ্যে জামিনও হয়ে গেল কসবা ল কলেজের যে ঘটনা।
হ্যাঁ, ল কলেজের একজনের জামিন হয়ে গেল, কি করে হয়?
কি করে এটা হয়, কি করে এটা সম্ভব পশ্চিম বাংলায়? সারা ভারতবর্ষ যদি ওই আইনে চলতে পারে, বাংলা কেন পারছে না, সেটাই তো সবথেকে বড় ব্যাপার।